নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি Sumir Bagicha Sumi বলছি। আজকে এসেছি পলতায়। পলতায় যে ছাদ বাগানে এসেছি, এ অনেক বছর ধরেই করে, কিন্তু সংসার, বাচ্চা সবাইকে নিয়ে, শাশুড়ি মা, হাজবেন্ড সবাইকে নিয়ে সংসারে যতটুকু সময় পায় তাতেই গাছপালা করে। দেখুন কি সুন্দর কাঠচাপা ফুল হয়েছে, প্রত্যেকটা গাছে সুন্দর, এর ফুলটাও খুব সুন্দর, একটু নতুনত্ব। আপনারা দেখতে থাকুন আজকের ভিডিও এবং বলবেন কেমন লাগলো।
চারিদিকে কাঠচাপা মনে হয় খুব ভালোবাসো।
হ্যাঁ, কাঠচাপা খুব ভালোবাসি, এই জন্য কাঠচাপার কালেকশনটা তিনটে আছে, আরো ইচ্ছা আছে করার কাঠচাপা।
স্নেকটা খুব সুন্দর হয়েছে। এখানেও একটা খুব সুন্দর কাঠচাপা ফুল গাছ আছে, আর গাছ ভর্তি ফুল হয়ে আছে।
এটা তো যবে থেকে লাগানো হয়েছে ফুল আর বন্ধ হচ্ছে না।
কাঠচাপা কি দাও মাটিতে, তুমি কি দিয়েছো? এর রাজ কি এত ফুলের?
মাটিতে তোমার যা হয় শিংকুচি হাড়কুচি, আর মোটামুটি সপ্তাহে একদিন হিউমিক অ্যাসিড পরে গোড়ায়।
এ আছে তোমার জোড়া,
হুম, আচ্ছা, এগুলো সব ডবল পেটালের।
এগুলো সিঙ্গেল পাপড়ি নয়। হ্যাঁ, সব ডাবল পেটাল।
বাহ,
এগুলো এই শীতেই মোটামুটি দেবে ফুল।
কেমন আছো
এই চলে যাচ্ছে, ভালো আছি এদের নিয়ে।
গাছপালাকে নিয়ে?
হ্যাঁ, গাছপালাকে নিয়ে।
তোমার নাম?
আমার নাম অনিন্দিতা চন্দ, পলতা থেকে বলছি।
পলতা থেকে। এই গাছপালার সাথে কত বছর ধরে
গাছপালার সাথে ধরো ছোট থেকে, বিয়ের আগে থেকেই বাবা কাজ করতে ভালোবাসে যেই সেই জন্য ওখান থেকে এখানে শুরু।
শেখা?
তারপরে শ্বশুর বাড়িতে এসে দুটো করতে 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 আস্তে আস্তে অনেক।
এখন ছাদে ভরপুর।
হ্যাঁ হ্যাঁ, এখন ছাদে ভরপুর।
এই কাঠচাপাটা কত বছরের?
এটা মোটামুটি তিন বছর হবে বয়স।
খুব সুন্দর হয়েছে তো,
হ্যাঁ, এটা বারো মাস ফুল দেয় মোটামুটি।
আর পুরো গাছ ভর্তি হয়ে আছে ফুল, কোনো জায়গায় খালি নেই, আর থোকা থোকা একদম। আর রংটাও খুব মিষ্টি।
হ্যাঁ, একজনের বাড়ি থেকে ডাল কেটে এনে এই কাজটা বসানো।
ডাল কেটে এনে।
হ্যাঁ,
এখানে রয়েছে পিটুনিয়া, এক জায়গায় কত রকমের কালার, খুব ভালো লাগছে দেখতে।
যখন পুরো ফুটবে আরো ভালো লাগবে।
আরো ভালো লাগবে। রসুন লতা তো কুড়ি চলে এসেছে।
রসুন লতাতে কুড়ি এসে ফুল ফুটেও গেছে।
হ্যাঁ,
কত বছর লাগিয়েছো গাছটা?
রসুন লতা এক বছর,
এখানেও একটা কাঠচাপা আছে,
এটা তোমার এক বছর হবে। এই
এটাও এক বছর। অ্যামিরাইস লিলি, কামেনি, ড্যান্থাস ফুল ফুটে গেছে, খুব সুন্দর।
এই পাশে এগুলো মালবা,
এপাশে মালভা। কতদিন লাগিয়েছো মালভাগুলো?
মালভা এক মাস হয়েছে, এক মাসও হয়নি ঠিক, মাসের কম।
এক মাসও হয়নি। চন্দ্রমল্লিকা?
চন্দ্রমল্লিকা জানুয়ারিতে ফুল নেব, লাস্ট পেন্টিং করা হয়ে গেছে, আর নয়।
আচ্ছা, আর নয়। একটাতে তো কুড়ি এসেও গেছে।
হ্যাঁ, এটা মাদার গাছ।
আচ্ছা, এটা মাদার গাছটা ছিল, এটার থেকেই চারা করেছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো একটা চারা হয়েছে।
চারাগুলো কোন মাসে তুমি কাটিং করেছো?
চারা তো মোটামুটি ইসেতে করেছি, যেটা মাদার গাছ থেকে করা হয়েছে সেটা মে মাসে।
মে মাসে যখন করেছো কি প্রথম কি করেছো?
বালিতে এইসব কাটিং করে রুট হরমোন লাগিয়ে তোমার বালিতে করা হয়েছে।
হুম,
তারপরে যেরকম রুটটা ধরেছে তারপরে আস্তে আস্তে সব গাছে বসানো হয়েছে। তাও আমার দেরি হয়েছে, আরো আগে বসালে আরো ভালো হতো, মার্চ এপ্রিলে।
আচ্ছা। তা যখন তুমি বসিয়েছিলে তখন কি শেড এরিয়াতে রেখেছিলে?
শেড এরিয়াতে, যাতে বৃষ্টির জল না লাগে, বেশি রোদ্দুর না লাগে। নিচে শেড আছে বাড়ির নিচে, ওখানেই রাখা হয়েছে সব।
আচ্ছা আচ্ছা, তারপরে বাইরে কবে করলে?
বাইরে গোলাম মোটামুটি একটু ইসে আসলো, গ্রোথ আসলো গাছের, দেখলাম যে না এবার নিতে পারবে, পুজোর পর থেকে বাইরে।
হুম, যারা মোটামুটি সেই শোয়ের কম্পিটিশনে যায় তারা মার্চে শুরু করে, তারা আবার লাইট সিস্টেম করে, লাইট।
হ্যাঁ, তারা তো মার্চে শুরু করে দেয়। হ্যাঁ হ্যাঁ, আমারও লাইট থেরাপি চলেছে, এই ছাদে নিয়ে এসে সব লাইট চলেছে।
ও, তোমারও লাইট থেরাপি চলেছে? আচ্ছা,
এখন লাইট বন্ধ করে দিয়েছি, এখন কুড়ি দেবে।
কুড়ি এসেও গেছে গাছ ভরে।
হ্যাঁ, ইমপ্রেশন।
হ্যাঁ, ইমপ্রেশনে খুব সুন্দর সুন্দর রংগুলো হয়েছে ইমপ্রেশনে। সব গাছই এখন শুধু পাতায় খাবার দিচ্ছ, জল
এখন শুধু পাতায় স্প্রে খাবার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জল দেওয়া হচ্ছে, সর্ষের খোল সপ্তাহে একদিন করে, তার মধ্যে সুফলা।
সপ্তাহে একদিন সর্ষের খোল, ক্যালেন্ডুলা। এই গাঁদা গাছ কবে লাগিয়েছ?
দাঁড়া গেছে এক দেড় মাস হয়ে গেছে বয়স।
সবই মোটামুটি একসাথেই প্রায় প্রায়।
হ্যাঁ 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 হ্যাঁ,
জারবেরাগুলো
জারবেরা গুলো বেশি দিন হয়নি, পনেরো কুড়ি দিন।
এগুলো তো টিস্যু কালচারের।
হ্যাঁ
ডালিয়া তো ভালোই গ্রোথ নিয়েছে।
হ্যাঁ, ডালিয়া হাইট বেশি করবো না, যাতে ফুলটা বড় পাই।
আচ্ছা, বাকি ক্যালেন্ডুলা রয়েছে, রংটা খুব সুন্দর।
এটা অ্যাস্টার, এটা অ্যাস্টার।
আচ্ছা, এটা অ্যাস্টার, এটা অ্যাস্টার,
হ্যাঁ,
গেঁদা,
এগুলো জেনে নিয়ম।
জেরেনিয়াম। পাতার সৌন্দর্য দেখেই তো মন ভরে যাবে।
হ্যাঁ
অবশ্যই জেরেনিয়াম এইগুলো মোটামুটি সেই মার্চ মাস পর্যন্ত ফুল ফুটবে,
হ্যাঁ, এগুলো মার্চ মাস হতে আর শেডে রাখলে মোটামুটি বারো মাস পাওয়া যাবে। তবে আমাদের এখানে যে গরম, সেটাই একটা চাপের।
মেনটেন করাটাই মেন।
হ্যাঁ, এখানে একটা প্যানজি লাগানো হয়েছে, দেখা যায়।
পিটুনিয়া এখানে আছে সব ভরা পিটুনিয়া। এগুলো কি হ্যাং করার জন্য এরকম গামলায়?
হ্যাঁ, সব হ্যাঙ্গিং করে এরকম গামলা করা হয়েছে, ফুল ফুটবে, হ্যাঙ্গিং করে দেওয়া।
এখানেও আছে গেঁদা, দোপাটি। দোপাটিটা সাধারণত গরমকালেই দেখা যায়, কিন্তু এখানে কিন্তু শীতকালেও ফুটছে।
হ্যাঁ,
গাছ ভর্তি ফুল। খুব সুন্দর রংটা এসছে পিটুনিয়ার। এর মাটি কি করো?
মাটি মোটামুটি সারা বছর এটা একবারই রেডি করে রাখি আমি।
হুম,
মাটির মধ্যে তোমার ভার্মি যাবে, ঠিক আছে, ধরো থার্টি পার্সেন্ট যদি মাটি হয়, তার মধ্যে থার্টি পার্সেন্ট কম্পোস্ট যাবে, ভার্মি কম্পোস্ট, বালি। এবার যেগুলোতে বালি লাগবে সেগুলো বালি দেওয়া হয়, গোবর সার, নিম খোল, হাড় কুচি, হাড় গুঁড়ো, শিং কুচি, সব দিয়ে একটা মাটি তৈরি হয়। ঢাকা দিয়ে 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 ফার্মেন্টেশন হয়, তারপরে মাটিটা ইউজ করা হয়।
ইউজ করো।
হ্যাঁ,
আর মোটামুটি গাছ লাগানোর কতদিন বাদে খাবার দাও?
মোটামুটি পনেরো দিন পর থেকেই সর্ষে ভেজা খোল। এখন যা সিজন আছে, এখন সর্ষের খোল মোটামুটি সপ্তাহে একদিন দিলে বেশ ভালোই হয় গাছে, গাছ ভালো নিতে পারবে।
আর কিছু দাও না?
হ্যাঁ, না না,
আর কিছু দাও না? এমনি ফাঙ্গিসাইড বা ইনসেকটিসাইড?
ফাঙ্গিসাইড দেওয়া হয়, কাকা দিই গাছে বিষয় হলে।
আচ্ছা,
আর ফাঙ্গিসাইড তো আছেই, সাফ আছে, এগুলো দেওয়া হয়।
হ্যাঁ,
আর দশ ছাব্বিশ ছাব্বিশ যেটা, সেটা গুঁড়ো করি মিক্সিতে, তারপরে জলে গুলে তারপর স্প্রে।
দশ ছাব্বিশ ছাব্বিশটাকে মিক্সিতে গুঁড়ো করে
মিক্সিতে গুঁড়ো করি, তারপরে ওটা জলের সাথে স্প্রে দেবো। হাফ চামচ নেবো এক লিটার জলে।
ফলিয়েজ হিসেবে, ফলিয়েজ হিসেবে
হ্যাঁ হ্যাঁ, দিয়ে পাতায় স্প্রে হবে সন্ধ্যাবেলা, সব গাছে সব।
সব গাছে, চন্দ্রমল্লিকাতেও
হ্যাঁ, সব সন্ধ্যাবেলা স্প্রে হবে।
সব চন্দ্রমল্লিকা সবকিছু সন্ধ্যেবেলায়
হ্যাঁ
তোমার দেখছি পাখিরও শখ,
স্প্রে করো।
হ্যাঁ, ছেলেরও শখ, আমারও শখ।
ছেলেরও শখ।
হ্যাঁ,
চারটে চার রকমের। মারামারি করে না?
না, মারামারি করে না।
কি কিউট। এখানে হচ্ছে অ্যাডিনিয়াম। অ্যাডিনিয়াম গুলো কত বছরের?
অ্যাডেনিয়ামের বয়স আছে, এটা প্রায় পাঁচ বছর হবে এটা বয়স।
কোডেক্সটা দেখেই তো মনে হচ্ছে একদম দেশি, কিন্তু প্রচুর ফুল।
হ্যাঁ, এগুলো দেশি।
এখনো সিজন অফ হয়ে গেছে, ডরমেন্সি, তাও ফুল রয়েছে।
মোটামুটি আমাকে ফেব্রুয়ারি পর্যন্ত এরা দেবে ফুল।
ফেব্রুয়ারি পর্যন্ত ফুল দেবে।
হ্যাঁ, তারপরে কাটিং করে একদম ওদের ঝুলিয়ে দেবো ফাঙ্গিসাইড লাগিয়ে।
রিপোর্ট করে।
হ্যাঁ, একদম মোটামুটি এক মাস ওরা ঝুলিয়েই থাকবে, কোনো কিছু না। তারপরে এক মাস পরে রিপোর্টিং হবে।
দেশিও আছে, রোজিও আছে। রং কি, ঠান্ডাতেও ভরে গেছে অ্যাডিনিয়াম ফুলে। স্নেক, এখানে একটা পিটুনিয়া আছে, নিচেও গাছ আছে, আপনাদেরকে দেখাবো নিচেরও গাছও। এখানেও একটা কাঠচাপা, বাহ খুব সুন্দর, সব হ্যাং করে করে রাখা হয়েছে। আর খুব সুন্দর একটা বসার জায়গা। প্রত্যেকটা পিটুনিয়া কিন্তু খুব ভালো হয়েছে। এটা তো একটা করে হ্যাং রয়েছে, আবার নিচেও একটা করে, কি কনসেপ্ট!
হ্যাঁ
এর সাথে নিচেও একটা করে করে রয়েছে। সব কটাতেই দারুণ ফুল হয়েছে। আরো ফুল ভরে গেলে খুব ভালো লাগবে। তুমি এই যে গাছ ভালোবাসো, তোমার বাড়িতে তোমার সাহায্যকারী কেউ আছে গাছ করার?
হ্যাঁ, আমার হাজবেন্ড সাহায্য করে, প্রচুর হেল্প করে। মোটামুটি সন্ধ্যাবেলা অফিস থেকে আসবে, এবার রাত হয়ে গেলেও মোটামুটি এক ঘন্টা টাইম দেয়।
হ্যাঁ, এক ঘন্টা টাইম দেয়।
যখন বাড়িতে থাকে আমাকে এক ঘন্টা টাইম দেয়।
মানে তুমি যখন বিয়ে হয়ে এসেছিলে এখানে গাছ ছিল?
এখন তারপর হ্যাঁ, না এখানে কোনো গাছ ছিল না, কিন্তু এখন আমার থেকে বেশি তার গাছের ভালোবাসা জন্মেছে।
তার মানে আমাদের তো এটাই সাকসেস যে তুমি তোমার হাজবেন্ডকে গাছ ধরাতে পেরেছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সবুজের সাথে থাকার একটা সময় কাটানোর যে কি মজা সেটা বুঝে গেছে।
নিজের মনও ভালো থাকে।
ইনডোরের স্নেকগুলো সুন্দর হয়েছে। অ্যাগ্লোনিমা ঘরের ভেতরে ইনডোরই রয়েছে, কিন্তু এত সুন্দর হয়েছে, গাছের গ্রোথ দেখলে মনে হবে। এর মাটি কি দিয়ে করো?
সবই এক, এর মধ্যে বালির ভাগটা বেশি যায়।
সব এক, বালির ব্যাগটা বেশি দাও।
হ্যাঁ, ম্যাক্সিমামই বালি। চার্জের পর থেকে খুলে নিয়ে
প্রত্যেকটা অ্যাগ্লোনিমা এত সুন্দর হয়েছে, সব কিন্তু শেডের নিচেই গাছ আছে।
সব শেডের নিচেই গাছ। এলোকেশিয়া কতদিনের গাছ,
এটা দু বছর হবে।
বিশাল বড় হয়েছে। একটা গাছে যদি ভালো করে যত্ন করে করা যায় মন ভরে যায়, বেশি গাছ করতে হয় না।
হ্যাঁ,
তোমার এই ইনডোর গাছগুলোর কি মাটি করো?
ইনডোরের এগুলো মোটামুটি তোমার সিজন ফ্লাওয়ারেরই মাটি।
হুম,
তবে এবার বুঝে যেটা বালি চাইবে সে এর মধ্যে ম্যাক্সিমামটাই তোমার এসে যাবে কোকোপিট, জলটা ধরে রাখতে পারে।
কোকোপিট দাও,
হ্যাঁ, আর এই সমস্ত গাছে বালি বেশি, বালিতে।
অ্যাগ্লোনিমা।
হ্যাঁ,
একটা স্ট্যান্ড করেও কিন্তু সুন্দর সাজানো হয়েছে ইনডোর প্ল্যান্ট দিয়ে। যেরকম পাতার সাইজ হয়েছে সেই রকম পাতার রং হয়েছে। এখানেই প্রমাণ, খাবার পরিপূর্ণ পেলে গাছ সুন্দর হবেই। সব পাতা ছিটছিট, কারণ ফাঙ্গিসাইড দেওয়ার কারণে। এটা দারুণ সুন্দর বনসাই করছে। বেল ফুল গাছ, একটা ভেনেস তারা আছে বাড়িতে ঢুকতে গেটে। এখানে হচ্ছে গেঁদা স্ট্যান্ড। কটা রং লাগিয়েছো গেঁদার?
গাঁদা তিন রকম রং আছে।
তিন রকমের আছে। ক্যালেন্ডুলা। গেঁদা কতদিন লাগিয়েছো?
গাঁদা পনেরো কুড়ি দিন হবে।
মানে গাছের খাবারটা ভালো পাচ্ছে, গ্রোথটাও ভালো হয়ে গেছে
হ্যাঁ হ্যাঁ, এই জন্য গ্রোথটা পাচ্ছে বেশ। বগনবুলিয়া কেটে দেওয়া হয়েছে ডাল, আবার নতুন করে ফুল পাওয়ার জন্য।
নতুন করে ফুল পাওয়ার জন্য। আর এই শীতে তো প্রচুর ফুল হবে, প্রচুর বগনবিলিয়া আছে, জবা গাছ, টিকোমা, পাতাবাহারি, কি সুন্দর সুন্দর পাতাবাহারের রং।
হ্যাঁ, এই যে বালি আছে এখানে, মাটি রেডি করা সব।
এই যে সারা বছরের মাটি রেডি। আর এইগুলো
ডিমের খোলা, চা পাতা, সবজি পচা, সব মাটি দিয়ে গুঁড়ো করে ওর সাথে মেশানো হয়।
ডিমের খোলা, চা পাতা, সবজি পচা, এই যে এইভাবেই নিজেদের সার তৈরি হচ্ছে। এই যে বালি, সব মাটি ভরা বস্তা। ওখানে কি চাষ হচ্ছে?
ব্লু ডেজি আছে, আর মাটিতে বেগুন গাছ আছে, লঙ্কা গাছ আছে, ক্যাপসিকাম আছে।
আচ্ছা, মাটিতে হচ্ছে সবজি গাছ।
হ্যাঁ,
গোলাপ গাছটা কাটিং করনি?
না কাটিং করা হয়নি, কাটিং করে দেবো।
হ্যাঁ, গোলাপ গাছটা কাটিং করে দাও, খুব ভালো ফুল হবে।
হ্যাঁ হ্যাঁ,
ওখানে আছে সবজি গাছ সব। সবজির এই মাটিটাই কি দিচ্ছ?
সবজি মাটিতে গোবর সার আছে, ভার্মি কম্পোস্ট আছে,
গোবর সার, ভার্মি কম্পোস্ট, সর্ষের খোল।
আর সর্ষের খোল। হুম,
যাক, একটু মাটিও কিন্তু ভীষণ ভালো লাগে দেখতে। তো ফুরুষ,
হ্যাঁ, এটা ফুরুষ, সাদা ফুরুষ।
এটা সেই ধনে পাতা, বিলিতি ধনে পাতা, সব রেন লিলি।
বিলতি ধনে পাতা, রেন লিলি,
কি ডবল না সিঙ্গেল?
ডাবল।
ডাবল, এক জায়গায় সব রং,
হ্যাঁ হ্যাঁ, হলুদ আছে আর রানী আছে এখানে।
ভালো লাগছে। হলুদ আর রানী।
হ্যাঁ
তোমার গাছপালা তো দেখলাম, খুব ভালো লাগলো। তা এই যে তুমি গাছপালা করো, তোমার এখানে কোনো বন্ধু বান্ধব কেউ গাছ শিখেছে তোমার থেকে?
হ্যাঁ, আমার প্রতিবেশীরা অনেক, অনেকেই আছে যারা গাছ লাগিয়েছে ধরো দেখে দেখে।
মানে তোমার ইয়ে করে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও তাদের দিও ডাল কাটিং করে।
আচ্ছা, তাদেরকে তুমি গিফটও দাও?
হ্যাঁ হ্যাঁ, তারাও আমাকে দেয়।
কারণ এত সুন্দর তোমার বাগান, এটা তো সবার মানে দেখে তো ভালোই লেগেছে নিশ্চয়ই।
হ্যাঁ
কেউ কিছু বলে না?
হ্যাঁ, বলে এটা নিয়ে ব্যবসা করুন, ডাল কাটিং করে নার্সারি তৈরি করুন।
হ্যাঁ, অনেক অনেক মত বলবে, আমরা আমাদের লক্ষ্যে চললেই হলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবার সবুজ বন্ধুদের দেশে কিছু বলো, গাছপালা।
আপনারাও বেশি বেশি করে গাছ লাগান, গাছকে ভালোবাসুন, দেখবেন মন ভালো থাকে গাছ করলে।
দেখ, তুমিও ভালো থেকো, সুস্থ থেকো, এইভাবে সবুজের সাথে থেকো। এবং আপনারা দেখলেন তো যে সাধারণ গাছ, সিজন ফ্লাওয়ার বা ইনডোর আউটডোর কোনো কিন্তু তফাৎ নেই, কিন্তু গাছ করার মন চাইলে সব রকমই গাছ করা যেতে পারে। আপনারা এইভাবে সবুজের সাথে থাকুন এবং সুস্থ থাকুন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের মতামত অবশ্যই জানাবেন। আজকের ভিডিওটা কেমন লাগলো। অনেক ধন্যবাদ।